আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে দুই তারিখ সকালবেলায় আমাদের R T R two V double disc A B S গাড়িটি বিক্রি হয়ে গেল। তো এই গাড়িটা আমরা পাইকারি বিক্রি করে দিলাম। এই গাড়িটা নিয়ে বাইরে আবার সেল করব, যার কারণে ওনারা ভিডিওর সামনে আসতেছে না। তো এই ধরনের গাড়ি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই ধরনের গাড়ি আমাদের কালেকশন আরও অ্যাভেলেবেল আছে, যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই আসবেন। এই গাড়িটা ছিল চব্বিশের গাড়ি, একদম নতুনের মতো, একদম অল্প কিলো চলা, মাত্র আট হাজার কিলোমিটার চলা, একদম নতুন গাড়ি। তো এই ধরনের গাড়ি যদি আপনাদের যদি লাগে অবশ্যই আসতে পারেন। আমাদের এখানে আসলে আপনি এই ধরনের গাড়িগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আরও কিন্তু অসংখ্য কালেকশন কিন্তু আছে। পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র তিনশো কিলো তিনশো সামথিং কিলোমিটার চলা, একদম নতুন। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন তারা অবশ্যই নতুন না নিয়ে এই গাড়িটা নিতে পারেন। আপনি কিন্তু বেশ কিছু টাকা কিন্তু সাশ্রয় কিন্তু পেয়ে যাবেন। এই গাড়িটা কিন্তু কালকেই কিন্তু আমরা কিনছি, এটা কেনার ভিডিওটাও আমরা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো এই গাড়িটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও স্কুটি আমাদের কাছে আছে, মানে মোট কথা অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। যার যে কালেকশন লাগবে, আমাদের গাড়িটা ডেলিভারি হয়ে যাইতেছে, গাড়িটা নিয়ে গেল। তো যাদের এই গাড়ি এরকম ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।